মোবারক। আজকে ঈদের পরের দিন, তো
ঈদের দিন তো আর যাওয়া হলো না,
ঈদের দিন যাওয়া হলো না বলতে কোথাও বের হওয়া হয়নি, আর সারাদিন ঘুমাইছি কালকে। সারাদিন বলতে একটু বাইরে ছিলাম, কিন্তু ওইভাবে ক্যামেরা আসা হয়নি।
একা একাই ঘুরিয়ে বেড়াইছি।
তো ঈদের পরের দিন আর কি চিন্তা করলাম যে একটু আপনাদের মাঝে আসি। তো আবার কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, উঠে গোসল করে যা গোসল করে যা খাইতে বসলাম।
ঘুম পাগল লোক।
তো ঈদের পরের দিন
এখন কখনকার খাওয়া খাচ্ছে?
এটা দুপুরের খাবার খাচ্ছি এখন, অবশ্য আসরে আজান দিচ্ছে, একটু ব্যস্ত থাকার কারণে দুপুরের খাবারটাও টাইম মতো হয়নি। তো এখন ফিরি আমরা, এখন যাই করবো না কেন আপনাদের সামনে আসবে। এখন ভাত খাচ্ছি হচ্ছে এটা ডিম ভাজি, ঈদের পরের দিন। তারপর হচ্ছে আলু ভাজি।
আলু ভাজি।
আলু ভাজিগুলো মিথির হাতে সুন্দর হয়, তো আজকে যে কেমন হয়েছে এখনো খাইনি। আর কি আছে, ডাল আর মুরগির মাংস। তো গাইস, আপনাদের ঈদ সবার কেমন কাটলো? আশা করি অনেক ভালোই কাটছে, কারণ ঈদ সবার ভালো কাটারই কথা।
আমার কাটে নাই ভালো।
তোমার তো আজীবন ভালো কাটবে না, ঠিক আছে? যতক্ষণ না ফুচকা দুই তিন প্লেট পকেটে মানে একদম পেটে যায় নাই, ততক্ষণ ঈদ ভালো কাটে না।
ঠিকই তো।
তো আজকে ফুচকা লাগে কল দিছিলাম, দোকান নিয়ে বসে নাই, তো ওই জন্য আমরা ফুচকা খেতে কালকে যাবো।
আজকে যাবো, আজকে না গেলে বাড়ি ফাঁকা, মাথা ফাটে পালাবো বাড়ি থেকে।
হ্যাঁ যাবো, ফুচকা না খেতে পারলে মাথা ফাটাবে, সাবধান। তো না সুন্দর হয়েছে ভাজিটা, অনেক সুন্দর হয়েছে। আমরা কোনো প্রকার ফুড রিভিউ দিচ্ছি না, কেউ মনে করেন না যে আমরা খাবার খাবারের প্রশংসা করতেছি বা খাবার ফুড রিভিউ না, এটা মানে জাস্ট একটু সময় পেলাম আপনাদের মাঝে। এইভাবে আসলে সময় হয় না কখনো, খাবার টাইমে খাবার টেবিলে বসে ভিডিও বানান, এটা ঠিক না। আর তারপর আর কি একটু ভালো লাগতেছে যে আপনাদের মাঝে আসি। কি বলো মিথি? হ্যাঁ কি বলো তুমি তাতে?
হুম, আমি আর কি বলবো, তুমি তো সব বললা।
হ্যাঁ, তো ওই সবার ভালো কাটুক আশা করি, একটু ঘুরবেন ফিরবেন, ভালো লাগবে। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল বাইরে, কিন্তু ব্যতিক্রমে একটু সমস্যার কারণে আমরা বের হতে পারছি না, কারণ বাসায় কেউ নেই, বাসা পুরো ফাঁকা, ঠিক আছে, এই কারণে বের হতে পারছি না। আমরা আগামী আগামীকালকে না শুক্রবারে সবাই আসবে, তো আমরা দুই একদিনের মধ্যেই বের হবো অবশ্য ঘুরতে।
শুক্রবার,
ঘুরতে বেরোলে আবার আমরা হাজির হবো আপনাদের মাঝে।
বৃহস্পতিবারে হয়তো বা আসতে পারে, ওটাই তো বলি গেল।
হুম, খুব স্বাদ হয়েছে আলু ভাজির, খুব স্বাদ, ঠিক আছে।
আর মুরগির মাংস আছে, মাংস তেমন খাইতে ভালো লাগতেছে না কালকে থেকে। যেখানেই যাই মাংস মাংস মাংস, মাছ মাংস তেমন এনার্জি নাই আর। সবসময় ভাজি টাজি ভর্তা টর্তা এগুলাই বেশি ভালো লাগে আমার পছন্দ। তা আপনাদের কীরকম খাবার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিথিকে বলবো মিথি রান্না করবে, আমি খাবো, ঠিক আছে? আপনারা বেশি বেশি করে খাবার কমেন্ট করবেন যে ভাই এটার স্বাদ কেমন, এটার স্বাদ কেমন, একটু কমেন্ট করবেন, তাহলে আমার খাবারটা হবে। আপনারা না পাইলেও আমি খেলে তো আপনারা শান্তি পাবেন। আপনারা একটু কমেন্ট করবেন যে
তুমি খাবা, তাদের পেট ভরবে কি শান্তি হবে কি? তোমার পেট ভরবে, তোমার শান্তি হবে।
অবশ্যই হবে, তাদের শান্তি হবে, আমার গাইজদের শান্তি হবে, আমি জানি তারা আমাদেরকে যেভাবে ভালোবাসে, আমরা মনে করি যে আমাদের শান্তি মানে তাদের শান্তি। আর নতুন নতুন ভিডিও আসবে, তারাও বুঝতে পারবে কোন জিনিসটার স্বাদ কীরকম, তাই না গাইজ?
হুম,
তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। নেক্সট টাইম আমরা ভিডিও নিয়ে হাজির হচ্ছি যে কোনো জায়গায়, হতে পারে আমাদের বাড়ির ছাদ, ঠিক আছে? বাড়ির ছাদেও অনেকদিন আমাদের মেইন পয়েন্ট স্পেশাল জায়গা আমার বাড়ির ছাদ।
ওটাই তো আমাদের ভিডিওর স্পেশাল জায়গা।
আসলে বাইরে বললাম না ভাই, বাইরে সময় হয় না, বিজনেসের ক্ষেত্রে সবসময় ব্যস্ত থাকি, ওইভাবে আমরা ভিডিও করি না। অনেকে অনেক রকম মন্তব্যও করেন, তাতে আমাদের যায় আসে না, আমাদের যেটা ভালো লাগে আমরা করি, ঠিক আছে? এই না যে আমাদের প্রফেশনাল ভিডিও বানা, সবসময় আমরা ভিডিও বানাবো তা না। সময় পেলে আমাদের মুহূর্তগুলো আমরা একটু ক্যামেরা বন্দি করে রাখতে চাই, এতটুকুই, আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাত খাচ্ছি তো আর বক বকাইতে পারতেছি না।